সেই রাতে জাহাজের ইঞ্জিনের একঘেয়ে যান্ত্রিক গোঙানির শব্দের চেয়েও যেটা বেশি কানে বাজছিল, সেটা হলো হাড়হিম করা এক অমানবিক আর্তনাদ, আর তারপরই মাঝ নদীতে ভারী কিছু আছড়ে পড়ার শব্দ। আমি তখনও জানতাম না যে আমার নিজের পিস্তলটাই কিছুক্ষণ পর আমার দিকে তাক করে ধরা থাকবে, আর ট্রিগারে যার আঙুল কাঁপছে সে আমারই দীর্ঘদিনের বিশ্বাসভাজন সহযোগী। এই হাড়হিম করা মামলার গভীরে ঢোকার আগে এবং সুন্দরবনের এই কুয়াশাচ্ছন্ন মৃত্যুপুরীর রহস্য উদ্ঘাটনের আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আজকের এই গল্পটি আপনার রাতের ঘুম কেড়ে নিতে বাধ্য। কুয়াশা, নিরেট এবং দুর্ভেদ্য কুয়াশা। সুন্দরবনের মাতলা নদীর ওপর তখন ভোরের আলো ফোটার চেষ্টা করছে, কিন্তু কুয়াশার চাদর সেটাকে কিছুতেই জল স্পর্শ করতে দিচ্ছে না। আমি সিআইডির স্পেশাল ইনভেস্টিগেটর অরিজিৎ বসু আসলে এসেছিলাম ছুটিতে। ভেবেছিলাম শহরের কোলাহল আর লাশের গন্ধ থেকে দূরে কয়েকটা দিন জঙ্গলের নিস্তব্ধতায় কাটাব, কিন্তু নিয়তি বোধহয় অন্য কিছু লিখে রেখেছিল। mv jalraj, বিশাল এই লাক্সারি ক্রুজটা কলকাতা থেকে সুন্দরবনের গহীন অরণ্যের দিকে যাচ্ছিল। যাত্রী সংখ্যা খুব বেশি নয়, জনা 50 হবে, যার মধ্যে ভিআইপি কেবিনে ছিলেন কলকাতার বিখ্যাত শিপিং ম্যাগনেট মিস্টার প্রতাপ চৌধুরী। ছুটিতে থাকলেও একজন পুলিশ অফিসারের চোখ কখনো ঘুমায় না। আগের রাতেই ডিনারের সময় লক্ষ্য করেছিলাম প্রতাপ চৌধুরীর টেবিলে এক অদ্ভুত উত্তেজনা। তার সাথে ছিলেন তার কম বয়সী দ্বিতীয় স্ত্রী মালিনী, প্রতাপের বিজনেস পার্টনার শেখর দানি এবং জাহাজের ক্যাপ্টেন সারফারাজ খান। তাদের কথাবার্তার ধরন স্বাভাবিক ছিল না। চাপা ফিসফিসানি, চোখের ইশারা আর মাঝে মাঝে শেখর দানির গলার স্বর উঁচুতে উঠে যাওয়া, সব মিলিয়ে একটা বারুদের স্তূপ জমছিল, যা বিস্ফোরিত হওয়া ছিল কেবল সময়ের অপেক্ষা। ঘটনাটা ঘটল রাত 3টে নাগাদ। আমি তখনও কেবিনে শুয়ে শুয়ে ঢেউয়ের দোলায় ঘুমোনোর চেষ্টা করছি। হঠাৎ করিডোরে ভারী বুটের আওয়াজ আর হুড়োহুড়ি। পেশাগত অভ্যাস বশেই বালিশের তলা থেকে আমার সার্ভিস রিভলভারটা বের করে দরজার দিকে এগোলাম। দরজা খুলতেই দেখলাম জাহাজের ফার্স্ট মেট হন্তদন্ত হয়ে ক্যাপ্টেনের কেবিনের দিকে ছুটছে। আমাকে দেখেই সে থমকে গেল, তার চোখে মুখে এক রাশ আতঙ্ক। স্যার, সর্বনাশ হয়ে গেছে। প্রতাপ স্যার ইঞ্জিন রুমে। কথা শেষ করতে পারল না ছেলেটা। আমি মুহূর্তের মধ্যে বুঝে গেলাম আমার ছুটি শেষ। সিঁড়ি বেয়ে দ্রুত নিচে নেমে গেলাম। জাহাজের ইঞ্জিন রুম মানেই একটা অসহ্য গরম, ডিজেলের গন্ধ আর মেশিনের একটানা গর্জন। সেই গর্জনের মাঝেও মেঝের ওপর পড়ে থাকা দৃশ্যটা আমাকে স্তব্ধ করে দিল। প্রতাপ চৌধুরী উপুড় হয়ে পড়ে আছেন। তার দামি লিনেন শার্টটা রক্তে মাখামাখি। পিঠের ঠিক মাঝখানে বিঁধে আছে একটা বড় স্ক্রুড্রাইভার, যেটা সাধারণত জাহাজের মেরামতির কাজেই লাগে। মেঝেতে রক্তের কালচে স্রোত গ্রিজ আর তেলের সাথে মিশে এক বীভৎস মশা তৈরি করেছে।
আমি যখন সেখানে পৌঁছলাম, জাহাজের ক্যাপ্টেন সারফারাজ খান এবং স্থানীয় থানার একজন কনস্টেবল, যিনি নিরাপত্তার দায়িত্বে জাহাজে ছিলেন, ইতিমধ্যেই জায়গাটা কর্ডন করার চেষ্টা করছেন। কিন্তু ক্রাইম সিন প্রিজার্ভ করার বালাই নেই। জাহাজের কর্মীরা ভিড় জমিয়েছে। আমি চেঁচিয়ে উঠলাম, কেউ নড়বেন না, এখান থেকে সবাই এখনই সরুন। আমি সিআইডি অফিসার অরিজিৎ বসু। আমার গলার স্বরে কাজ হলো, ভিড়টা একটু পিছিয়ে গেল। আমি পকেট থেকে রুমাল বের করে সাবধানে লাশের কাছে গেলাম। প্রতাপ চৌধুরীর চোখ দুটো খোলা, যেন মৃত্যুর মুহূর্তে তিনি কাউকে দেখে চরম বিস্মিত হয়েছিলেন। শরীরের তাপমাত্রা আর লিভিডিটি বা রক্ত জমাট বাঁধার ধরন দেখে বুঝলাম খুনটা হয়েছে অন্তত 1 ঘন্টা আগে, অর্থাৎ রাত 2টোর আশেপাশে। কিন্তু প্রশ্ন হল, প্রতাপ চৌধুরী এত রাতে নিজের ভিআইপি সুইট ছেড়ে এই নোংরা গরম ইঞ্জিন রুমে কি করতে এসেছিলেন? আর খুনি বাকে? মাঝ নদীতে ভাসমান এই জাহাজ এখন একটা লকড রুম বা বদ্ধ ঘর। খুনি এই জাহাজের ভেতরেই আছে, আমাদের সাথেই শ্বাস নিচ্ছে। এই ভাবনাটাই মেরুদণ্ড দিয়ে একটা হিমস্রোত নামিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন কোস্টাল থানার ওসি ইন্সপেক্টর হালদার ওয়্যারলেসে যোগাযোগ করলেন। কিন্তু সমস্যা হলো, এই মুহূর্তে নদী উত্তাল আর কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। পুলিশ লঞ্চ এসে পৌঁছতে অন্তত সকাল 10টা। ততক্ষণ পর্যন্ত এই ভাসমান মৃত্যুপুরীর দায়িত্ব আমার কাঁধে। আমি ক্যাপ্টেন সারফারাজকে নির্দেশ দিলাম জাহাজের সব যাত্রীকে মেন লাউঞ্জে জড়ো করতে। লাশটাকে টেম্পোরারি মর্গে, মানে জাহাজের কোল্ড স্টোরেজে স্থানান্তরিত করা হলো। আমার তদন্ত শুরু হলো সেই রাতেই। প্রথমেই আমি ইঞ্জিন রুমের লগবুক চেক করতে চাইলাম। সেখানে ডিউটিতে ছিল একজন মাত্র খালাসি, নাম রতন। ছেলেটার বয়স খুব বেশি হলে 22-23। থরথর করে কাঁপছে সে। তাকে যখন জেরা শুরু করলাম, সে শুধু বলল, স্যার, আমি টয়লেটে গেছিলাম, এসে দেখি এই অবস্থা। তার বয়ান কি সত্যি, নাকি সে কাউকে আড়াল করছে? টয়লেটে যাওয়া আর আসার মাঝখানের 10 মিনিটেই কি খুনটা হলো?
লাউঞ্জে যখন ঢুকলাম, পরিবেশ থমথমে। যাত্রীদের মধ্যে ফিসফাস চলছে। প্রতাপ চৌধুরীর স্ত্রী মালিনী দেবীকে দেখলাম এক কোণে বসে আছেন। তার চোখ শুষ্ক, কিন্তু হাতে ধরা সিগারেটের প্যাকেটটা দুমড়ে মুচড়ে গেছে। শেখর দানি পায়চারি করছেন আর ক্যাপ্টেন সরফরাজ খান সমানে ঘামছেন এসির মধ্যেও। আমি সবার দিকে তাকালাম। একটা বিষয় পরিষ্কার, খুনি খুব ঠান্ডা মাথার। সে জানত ইঞ্জিন রুমে সিসিটিভি ক্যামেরা নেই। সে জানত ওই সময় খালাসি রতন থাকবে না বা তাকে সরানো হয়েছে। আমি প্রথমেই মালিনী দেবীকে প্রশ্ন করলাম, মিসেস চৌধুরী, শেষ কখন আপনার স্বামীকে দেখেছিলেন? মালিনী আমার দিকে তাকালেন, দৃষ্টিতে একটা অদ্ভুত শীতলতা। রাত 12টায়। উনি বললেন ওর ঘুম আসছে না, একটু হাঁটতে বেরোবেন। আমি বারণ করেছিলাম, বলেছিলাম বাইরে ঝড় উঠছে, কিন্তু উনি শোনেননি। আমি তার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম, এটা শোক নাকি অভিনয়। আপনার স্বামী কি প্রায়ই রাতে হাঁটতে বেরোতেন? আমি পাল্টা প্রশ্ন করলাম। মালিনী একটু ইতস্তত করে বললেন, না, তবে ইদানিং উনি খুব টেনশনে ছিলেন। শেখরের সাথে ব্যবসার ঝগড়াটা ওর ঘুমের 12টা বাজিয়ে দিয়েছিল।
আমি সাথে সাথেই শেখর দানির দিকে ফিরলাম। মিস্টার দানি, ব্যবসার ঝগড়াটা ঠিক কি নিয়ে? শেখর একটু তেড়ে এলেন। দেখুন অফিসার, ব্যবসায় মতবিরোধ থাকেই, তাই বলে আমি আমার পার্টনারকে খুন করব? আর তাও একটা স্ক্রুড্রাইভার দিয়ে? আমি কি পাগল? তার গলার স্বরে বিরক্তির চেয়ে ভয় বেশি মনে হল। আমি বললাম, খুনের অস্ত্রটা হাতের কাছে যা পাওয়া গেছে তাই ব্যবহার করা হয়েছে। এটা ইম্পালসিভ বা রাগের মাথায় করা খুন হতে পারে, আবার খুব ঠান্ডা মাথায় পরিকল্পনাও হতে পারে, যাতে মনে হয় এটা আকস্মিক। শেখর চুপ করে গেলেন। তার জুতোর দিকে আমার চোখ গেল। দামি ইটালিয়ান লেদার শু, কিন্তু তার সোলে কাদা লেগে আছে। ইঞ্জিন রুমের ফ্লোরে গ্রিজ আর তেল ছিল, কাদা নয়। তাহলে কাদাটা এলো থেকে? জাহাজের ডেকে কি কাদা থাকার কথা? না। তবে কি তিনি নামার চেষ্টা করেছিলেন? তদন্ত যত এগোচ্ছে ততই জটিল হচ্ছে সমীকরণ। আমি ক্যাপ্টেন সরফরাজকে আলাদা করে আমার কেবিনে ডাকলাম। লোকটা অভিজ্ঞ নাবিক, কিন্তু আজ তাকে বিধ্বস্ত লাগছে। ক্যাপ্টেন, সত্যি করে বলুন, প্রতাপ চৌধুরী ইঞ্জিন রুমে কেন গিয়েছিলেন? একজন কোটিপতি বিজনেস ম্যাগনেট, তার তো বারে বার ডেকে থাকার কথা। ক্যাপ্টেন তোতলামি শুরু করলেন। স্যার, আসলে ইঞ্জিনে একটু সমস্যা হচ্ছিল, প্রতাপবাবু নিজেই সেটা দেখতে চেয়েছিলেন। উনি তো একসময় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, পুরনো শখ। গল্পটা বিশ্বাসযোগ্য মনে হল না। ইঞ্জিনের সমস্যা দেখার জন্য রাত 2টোর সময় কেউ পার্টি ড্রেস পরে নিচে নামে না। আমি ক্যাপ্টেনের চোখে চোখ রেখে বললাম, মিথ্যে কথা বলে লাভ হবে না ক্যাপ্টেন। আমি জানি এই জাহাজে কিছু একটা পাচার হচ্ছিল। প্রতাপ চৌধুরী কি সেটা জেনে ফেলেছিলেন? ক্যাপ্টেনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সুন্দরবনের এই রুট চোরাকারবারিদের স্বর্গরাজ্য। সোনা, মাদক বা বন্যপ্রাণী কি ছিল এই জাহাজে? হঠাৎ জাহাজের আলো দপ করে নিভে গেল। জেনারেটর ফেল করেছে। চারদিক খুটখুটে অন্ধকার। বাইরে ঝড়ের শো শো শব্দ আর নদীর ঢেউয়ের আছড়ে পড়া আওয়াজ। লাউঞ্জে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। আমি চিৎকার করে সবাইকে শান্ত থাকতে বললাম এবং টর্চটা জ্বালালাম। কিন্তু সেই এক চিলতে আলোয় যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। শেখর দানি নেই। লাউঞ্জের দরজাটা খোলা, বাতাসে দুলছে। আমি দৌড়ে বাইরে এলাম। ডেকে তখন প্রবল বাতাস, বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির ছাটে চোখ মেলা দেয়। শেখরবাবু বলে চিৎকার করলাম। কোনো উত্তর নেই। রেলিংয়ের কাছে গিয়ে নিচে তাকালাম, কালো জল ফুসছে। হঠাৎ ডেকের এক কোনায় কিছু একটা নড়াচড়া চোখে পড়ল। টর্চের আলো ফেলতেই দেখলাম শেখর দানি গুটিসুটি মেলে বসে আছেন লাইফ বোটের আড়ালে। তার হাতে একটা ছোট ব্রিফকেস। আমাকে দেখেই তিনি চমকে উঠলেন। কাছে আসবেন না, একদম কাছে আসবেন না। তার হাতে একটা ছোট ছুরি। আমি শান্ত গলায় বললাম, মিস্টার দানি, পালানোর চেষ্টা করে লাভ নেই। এই নদী কুমিরে ভর্তি, আর পাড়ে পুলিশ অপেক্ষা করছে। ব্রিফকেসে কি আছে?
তিনি কাঁপতে কাঁপতে বললেন, এটা আমার জীবন। প্রতাপ আমাকে শেষ করে দিতে চেয়েছিল। এই কাগজগুলো প্রমাণ করত যে প্রতাপ আসলে কোম্পানি থেকে কোটি কোটি টাকা সরিয়েছে। আমি শুধু আমার শেয়ারটা চেয়েছিলাম। আমি তার দিকে এক পা এগোলাম। তাই বলে খুন করবেন? শেখর চিৎকার করে উঠলেন, আমি খুন করিনি। আমি যখন ইঞ্জিন রুমে গেছিলাম কথা বলতে, দেখি ও মরে পড়ে আছে। আমি শুধু লকার থেকে চাবিটা নিয়ে আমার কেবিনে রাখা এই প্রমাণগুলো সরাতে চেয়েছিলাম। আমি ভয় পেয়ে গিয়েছিলাম অফিসার। তার কথায় সত্যতা থাকতে পারে। একজন খুন করে রক্তমাখা হাতে প্রমাণের ব্রিফকেস খুঁজতে যাবে না, সে পালাবে বা অস্ত্র লুকাবে। কিন্তু শেখরের জুতোর কাদা? আমি টর্চটা তার জুতোর উপর ফেললাম। এই কাদাটা কোত্থেকে এলো শেখরবাবু? আপনি কি জাহাজের কোথাও নেমেছিলেন? তিনি অবাক হয়ে বললেন, কাদা? আমি তো নামিনি। তবে মালিনীকে আমি লোয়ার ডেকে দেখেছিলাম, যেখানে নোঙর তোলা হয়, সেখানে কাদা থাকে।
আবারও নতুন মোড়। মালিনী, শোকসন্তপ্ত স্ত্রী। আমি শেখরকে নিয়ে লাউঞ্জে ফিরে এলাম। আলো তখনও আসেনি, মোমবাতি জ্বালানো হয়েছে। মালিনী দেবীকে দেখেই বুঝলাম তিনি নার্ভাস। আমি সরাসরি প্রশ্ন করলাম, মিসেস চৌধুরী, আপনার স্যান্ডেলটা একটু দেখাবেন? মালিনী চমকে উঠলেন, মানে? আমি বললাম, লোয়ার ডেকে নোঙ্গরের কাছে আপনি কি করছিলেন? ওখানে তো সাধারণ যাত্রীদের যাওয়া নিষেধ। মালিনী এবার ভেঙে পড়লেন, কান্নায় ভেঙে পড়ে বললেন, আমি ওখানে কারো সাথে দেখা করতে গিয়েছিলাম। কার সাথে? জাহাজে তার কে প্রেমিক থাকতে পারে? মালিনী আঙুল দিয়ে দেখালেন জাহাজের এক কোণে দাঁড়িয়ে থাকা এক নিরীহ দর্শন ওয়েটারকে। ছেলেটার নাম রফিক, স্থানীয় ছেলে, সুন্দরবনের গ্রাম থেকে এসেছে। মালিনী বললেন, ও আমাকে কিছু ছবি দিয়েছিল, প্রতাপের ছবি, অন্য মেয়েদের সাথে। আমি প্রতাপকে ব্ল্যাকমেল করতে চেয়েছিলাম ডিভোর্সের সময় বেশি টাকার জন্য, তাই রফিকের সাথে ডিল করছিলাম। ঘটনাটা যত গভীরে যাচ্ছি ততই নোংরা পারিবারিক কেলেঙ্কারি বেরিয়ে আসছে। কিন্তু খুন? ব্ল্যাকমেল করার জন্য কেউ স্বামীকে খুন করবে না, কারণ স্বামী মারা গেলে তো টাকাই পাওয়া যাবে না, উল্টে পুলিশ কেস হবে। তাহলে মোটিভ কি? টাকা নয়, পরকীয়া নয়, ব্যবসায়িক শত্রুতা নয়, তাহলে কি পুরনো কোনো শত্রু? আমার মাথায় তখন একটা বিষয় খচখচ করছে, ইঞ্জিন রুমের লগবুক। সেখানে খালাসি রতন বলেছিল সে টয়লেটে ছিল, কিন্তু লগবুকে একটা এন্ট্রি ছিল রাত 1:45-এ, বয়েল প্রেশার চেকড। হাতের লেখাটা রতনের নয়, খুব সুন্দর গোছানো হাতের লেখা। রতন খুব বেশি পড়াশোনা জানে না, তার সই দেখেছি আমি। এই হাতের লেখাটা কার? আমি আবার ইঞ্জিন রুমে ফিরে গেলাম। লাশের জায়গাটা এখন পরিষ্কার করা হয়েছে, কিন্তু সেই রক্তমাখা স্ক্রুড্রাইভারটা ফরেন্সিক ব্যাগে রাখা। স্ক্রুড্রাইভারটা খুব ভারী এবং পুরনো। হাতলে একটা খোদাই করা নাম, MV Meenakshi. MV Meenakshi, নামটা চেনা চেনা লাগছে।
10 বছর আগে সুন্দরবনেই ডুবে গিয়েছিল এই জাহাজটা। সরকারি রিপোর্টে বলা হয়েছিল যান্ত্রিক ত্রুটি, কিন্তু অনেক গুজব ছিল যে ওটা ইচ্ছাকৃতভাবে ডোবানো হয়েছিল ইন্স্যুরেন্সের টাকার জন্য। আর সেই জাহাজের মালিক ছিল প্রতাপ চৌধুরীর প্রথম কোম্পানি। আমি দ্রুত পকেটে রাখা স্যাটেলাইট ফোন দিয়ে হেডকোয়ার্টারে যোগাযোগ করার চেষ্টা করলাম। সিগন্যাল খুব দুর্বল, কিন্তু তথ্যটা পেলাম। এমভি মীনাক্ষীর ক্যাপ্টেন ছিলেন একজন ইদ্রিস আলী। জাহাজ ডুবিতে তিনি মারা যান। তার পরিবার কোনো ক্ষতিপূরণ পায়নি, কারণ প্রতাপ চৌধুরী প্রমাণ করেছিলেন ভুলটা ক্যাপ্টেনের ছিল। ইদ্রিস আলীর একটি ছোট ছেলে ছিল তখন। নামটা অস্পষ্ট শোনা গেল ফোনে, কিন্তু পদবিটা বুঝলাম, লস্কর। আমি জাহাজের ক্রু লিস্ট চেক করতে শুরু করলাম। সরফরাজ খান, রতন মণ্ডল, রফিক, কোথাও লস্কর নেই। তবে কি আমি ভুল পথে এগোচ্ছি? ঠিক তখন আমার চোখ পড়ল জাহাজের রান্নার ঠাকুরের দিকে। লোকটা বয়স্ক, চুপচাপ থাকে, নাম লেখা করিম চাচা। কিন্তু তার সাহায্যকারী যে সবসময় মাথা নিচু করে কাজ করে, তার নাম লিস্টে নেই। তাকে সবাই ছোটু বলে ডাকে। আমি কিচেনে গেলাম, ছোটু সেখানে নেই। একটা বিশাল মাংস কাটার ছুরিও গায়েব। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বিপদ সংকেত দিতে শুরু করল। আমি দৌড়ে আবার ক্যাপ্টেনের কেবিনের দিকে গেলাম, কারণ সেখানেই জাহাজের কন্ট্রোল। ক্যাপ্টেন সরফরাজকে দেখলাম চেয়ারে বাঁধা অবস্থায়, মুখে টেপ লাগানো, আর স্টিয়ারিং হুইলের সামনে দাঁড়িয়ে আছে সেই ছোটু, হাতে সেই বিশাল ছুরি। আমাকে দেখেই সে হাসল, এক অদ্ভুত করুণ হাসি। দেরি করে ফেললেন ডিটেকটিভ বাবু, জাহাজ এখন আমি চালাচ্ছি, আর এই জাহাজ সোজা গিয়ে ধাক্কা মারবে স্যান্ডহেডের চড়ায়। প্রতাপ চৌধুরীকে আমি মেরেছি, কিন্তু শুধু তাকে মেরে আমার বাবার আত্মার শান্তি হবে না। ওর সাধের এই কোম্পানি, এই জাহাজ, সব আমি ধ্বংস করব। আমি বন্দুক তাক করলাম। তোমার নাম কি ইদ্রিস আলীর ছেলে? সে চমকে উঠল। আপনি জানেন? হ্যাঁ, আমি ইমরান লস্কর। 10 বছর ধরে এই দিনটার অপেক্ষা করছি। প্রতাপ চৌধুরী আমার বাবাকে মাতাল প্রমাণ করে জাহাজটা ডুবিয়েছিল। আমার মা না খেতে পেয়ে মরেছে। আমি অনাথাশ্রমে বড় হয়েছি শুধু এই প্রতিশোধ নেব বলে। তার চোখে আমি খুনিকে দেখছিলাম না, দেখছিলাম এক আহত সন্তানকে। কিন্তু আইনের চোখে সে খুনি, আর এই জাহাজের 50 জন যাত্রীর জীবন এখন তার হাতে। ইমরান শোনো, প্রতাপ চৌধুরী মারা গেছে, তোমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। এই নিরীহ মানুষগুলোকে মেরে তুমি তোমার বাবার আত্মা কি শান্তি পাবে? তোমার বাবা একজন মহান নাবিক ছিলেন, তিনি কি চাইতেন তার ছেলে একটা জাহাজ ডোবাবে? আমি মনস্তাত্ত্বিক খেলা খেলছিলাম। তার হাত কাঁপতে শুরু করলো। বাইরে ঝড় তখন চরমে, জাহাজটা দুলছে, যে কোনো মুহূর্তে চড়ায় ধাক্কা লাগতে পারে। বন্দুক ফেলুন অফিসার, নইলে আমি এই হুইলটা এমনভাবে ঘোরাবো যে জাহাজ উল্টে যাবে। সে চিৎকার করে উঠল।
আমি ধীরে ধীরে আমার রিভলভারটা নামিয়ে মেঝের উপর রাখলাম। ঠিক আছে ইমরান, আমি বন্দুক ফেলে দিয়েছি, এবার তুমি ছুরিটা ফেলো। সে দ্বিধাগ্রস্ত। ঠিক সেই মুহূর্তে জানলা দিয়ে বিদ্যুতের ঝলকানি দেখা গেল। সেই আলোয় আমি দেখলাম ক্যাপ্টেনের হাতের বাঁধনটা ঢিলে হয়ে গেছে। সরফরাজ খান খুব সন্তর্পণে একটা ভারী পেপার ওয়েট তুলছেন। ইমরান সেটা দেখতে পায়নি। আমি তাকে কথায় ব্যস্ত রাখলাম। তোমার বাবার কেসটা আমি রিওপেন করব ইমরান, আমি কথা দিচ্ছি। প্রতাপ চৌধুরীর কুকীর্তি সবার সামনে আসবে। কিন্তু তুমি যদি এখন ধরা না দাও, তাহলে ইতিহাস তোমাকে শুধু একটা মাস মার্ডারের হিসেবে মনে রাখবে।
ইমরানের চোখে জল, হাত থেকে ছুরিটা একটু নামল। ঠিক তখনই সরফরাজ খান পেপার ওয়েটটা দিয়ে সজোরে আঘাত করলেন ইমরানের হাতে। ছুরিটা ছিটকে পড়ল। আমি ঝাঁপিয়ে পড়লাম তার ওপর। ধস্তাধস্তি হলো কিছুক্ষণ। ছেলেটার গায়ে অসুরিক শক্তি, কিন্তু মানসিক দিক থেকে সে ভেঙে পড়েছিল। অবশেষে তাকে হাতকড়া পরাতে সক্ষম হলাম। ভোর হচ্ছে, ঝড় থেমে গেছে। পুলিশ লঞ্চ সাইরেন বাজিয়ে কাছে আসছে। জাহাজের ডেকে দাঁড়িয়ে আমি দেখলাম সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য রোদের আলোয় ঝলমল করছে। ইমরানকে পুলিশ নিয়ে যাচ্ছে। যাওয়ার সময় সে একবার আমার দিকে তাকালো। সেই দৃষ্টিতে ঘৃণা ছিল না, ছিল এক অদ্ভুত কৃতজ্ঞতা, হয়তো তাকে আরও বড় পাপ থেকে বাঁচানোর জন্য। মালিনী চৌধুরী আর শেখর দানি দুজনকেই জেরার জন্য আটক করা হয়েছে, কারণ প্রতাপ চৌধুরীর আর্থিক কেলেঙ্কারিতে তাদেরও ভূমিকা ছিল। প্রতাপ চৌধুরী নিজের পাপের ফল ভোগ করেছেন, কিন্তু তার জন্য একটা নিরপরাধ ছেলের জীবন নষ্ট হয়ে গেল। কেসটা সলভ হলো, কিন্তু আমার মনে একটা প্রশ্ন কাঁটার মতো বিঁধে রইল। ইঞ্জিন রুমের লগবুকে সেই হাতের লেখাটা, সেটা ইমরানের ছিল না। ফরেন্সিক রিপোর্টে জানা গেল ওটা আসলে ক্যাপ্টেনের হাতের লেখা। ক্যাপ্টেন সরফরাজ জানতেন ইমরান কে। তিনি জানতেন প্রতাপ চৌধুরীকে খুন করা হবে। তিনি কি ইচ্ছে করেই ইমরানকে সুযোগ করে দিয়েছিলেন, নাকি তিনিও পুরনো কোনো রাগের বশবর্তী হয়ে চুপ ছিলেন? প্রমাণের অভাবে ক্যাপ্টেনকে ধরা গেল না। তিনি আজও অন্য কোনো জাহাজে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছেন। আইন হয়তো সব অপরাধীর বিচার করতে পারে না। জাহাজের রেলিং ধরে আমি নদীর খোলা জলের দিকে তাকিয়ে রইলাম। সুন্দরবনের এই নদী অনেক রহস্য বুকে চেপে রাখে। প্রতাপ চৌধুরীর লাশ মর্গে, ইমরান জেলে। কিন্তু আসল সত্যটা কি পুরোপুরি উদ্ঘাটিত হল, নাকি এই কুয়াশার মতো কিছু সত্য চিরকাল অস্পষ্টই থেকে যাবে? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ক্যাপ্টেন সরফরাজ কি নির্দোষ ছিলেন, নাকি তিনিও এই খুনের এক নীরব সহযোগী, নাকি শেখর দানিও এর মধ্যে জড়িত ছিল? আপনাদের থিওরিগুলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। রহস্যের জট খুলতে পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সাবধানে থাকুন, সতর্ক থাকুন।